Salman Muqtadir নাম শুনলেই শরীরের মধ্যে কিছু একটা লাড়া দিয়ে ওঠে। লাড়া দেওয়ারই কথা, চব্বিশের আগে আমরা যে সালমান মুক্তাদিরকে চিনতাম, চব্বিশের পর থেকে তার আসল চেহারা উন্মোচন হওয়া শুরু করেছে। বড় এক জায়ান্টবাদীর বিরুদ্ধে লড়েছে সারা দেশ, ছাত্র জনতার পাশে দাঁড়িয়েছে সাধারণ মানুষ। সে সময় কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে চলছে দর কষাকষি, কাকে কত টাকা দিয়ে ক্রয় করলে মুখ বন্ধ করে রাখা যাবে। অর্থের প্রলোভন কাজ না করলে দেয়া হয়েছে তাদেরকে প্রাণনাশের হুমকি। যে সময় কন্টেন্ট ক্রিয়েটরদের সিংহভাগ হাসিনার সামনে মাথা নুইয়ে দেয়, এহেন মুহূর্তে কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্য থেকে সালমান মুক্তাদির সর্বপ্রথম ব্যক্তি যে হাসিনার বিরুদ্ধে আঙুল তুলে। অর্থের প্রলোভন, প্রাণনাশের হুমকি কিছুই তাকে দমিয়ে রাখতে পারেনি। চব্বিশের আগে সালমান মুক্তাদিরকে আমরা চিনতাম দুষ্ট ছেলে, পালা পরিবর্তন করে এক এক সময় এক এক মেয়েকে নিয়ে ডেটে যায়। অনেকেই তো আবার তাকে পেলে বয় নামে আখ্যায়িত করে, কিন্তু বিশ্লেষণে জানা যায় এগুলা তার ফ্রেমের অংশ, এক এক সময় এক এক চরিত্রে অভিনয়। আমাদের দেশের তথাকথিত সুশীল সমাজের সামনে সালমান মুক্তাদির একটা লাফাঙ্গা অভদ্র ছেলে, যে বড়দের মুখে মুখে তর্ক করে, অন্যায় দেখলে চোখ বুজে থাকে না, অন্যায়ের বিরুদ্ধে আঙুল তুলে। আপনি যে একটা প্রকৃত দেশপ্রেমিক, দেশের নাগরিক প্রেমিক, এটা প্রমাণ করতে লাল সবুজের পতাকা মাথায় বেঁধে সারা জীবন রাজপথে থাকতে হয় না। আপনার দেশপ্রেম প্রকাশ পায় আপনার কথার মাধ্যমে। সম্প্রতি একটি পডকাস্টে সালমান মুক্তাদির ও ফাহাম আব্দুস সালামকে ইনভাইট করা হয়। তাদের কথার এক পর্যায়ে শহীদ উসমান হাদির প্রসঙ্গ শুরু হয়, যেখানে ফাহাম আব্দুস সালাম বলেন, ছেলেটি মারা গেছে, এই দুঃখ আমার সারা জীবন থাকবে। পাশ থেকে সালমান মুক্তাদির তার মুখের কথা কেড়ে নিয়ে বলেন, তাকে মারা হয়েছে। এই একটি কথায় আজও বলতে পারছেন না আমার দেশের বহু কন্টেন্ট ক্রিয়েটর। অর্থাৎ উসমান হাদিকে যে হত্যা করা হয়েছে এই স্বীকৃতি তারা দিতে প্রস্তুত নয়। অন্যান্য সাধারণ মৃত্যুর সাথে এটার গণ্য করছে। অথচ সালমান মুক্তাদির এক সেকেন্ডও কথাটা ভাবার সময় নেয়নি, কারণ তার কাছে আছে দেশপ্রেম, দেশের ভালোবাসা, দেশের জনগণের প্রতি অপ্রকাশিত মায়া। এই মায়াটা যদি আমার আপনার সবার মধ্যে থাকতো, এতদিনে হয়তোবা আমরা হাদি ভাইয়ের বিচারটা পেতাম। সালমান মুক্তাদির কোনো রাজনৈতিক দলের অধীনস্থ নন, তিনি একজন সাধারণ মানুষ। তবে তার পজিশন থেকে তিনি দেশের জন্য লড়ছেন, দেশের মানুষের জন্য লড়ছেন। তার দেশের প্রতি এমন নিঃস্বার্থ ভালোবাসা দেখে কোটি মানুষ নিজের অন্তরে জায়গা করে দিচ্ছেন সালমান মুক্তাদির জন্য। সালমান মুক্তাদির একটা ভালোবাসার নাম, একজন দেশপ্রেমিকের নাম, দেশের গৌরবের নাম। প্রাউড ফিল হয় এমন একজন কন্টেন্ট ক্রিয়েটরকে নিজ চোখে দেখতে পেরে। সালাম জানাই এমন দুঃসাহসী কন্টেন্ট ক্রিয়েটরকে। আবদার রাখি তোমার প্রতিবাদ যেন সারা জীবন দেশের সাধারণ মানুষের পক্ষেই থাকে। যদিও আমরা বাঙালি হাদিকে ভুলতে পেরেছি, আপনাকেও একদিন ভুলে যাব, তবে আপনার প্রতিবাদ চিরকাল স্মরণীয় হয়ে থাকবে।